হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ABU BOKOR and PETS। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে, রিসেন্টলি আমি আমার আগের ভিডিওতে বলছিলাম যে আমার micro squirrel দশটা বাচ্চা দিছে। তো বেবিগুলো প্রায় পাঁচটা বেবি পাঁচটা বেবি হ্যান্ড ওভার করার বয়স হয়ে গেছে, আর বাকি পাঁচটা বেবি এখনও মার সাথে আছে।
তো যারা টেম করার জন্য বেবি খুঁজতেছেন তারা এই বেবিগুলো দেখতে পারেন, কারণ এখন তাদের যে বয়সটা এটা হচ্ছে টেম করার একটা উপযোগী বয়স।
তো যেগুলো হোয়াইট টেলটা বেশি সেগুলো হচ্ছে তিন হাজার টাকা পিস, আর যেগুলো হোয়াইট টেলটা কম সেটা হচ্ছে পঁচিশশো টাকা পিস। আর কম দামের মধ্যে দুই হাজার টাকা পিস, নর্মাল এক পিসই হয়েছে দশ পিস বাচ্চার মধ্যে। তো আসুন আমার micro squirrel বেবিগুলো দেখি।
এগুলো হচ্ছে আমার মাইক্রো স্কোয়ারের বেবিগুলো এখন। আর এখানে দেখেন লেজের তিন ভাগের দুই ভাগই হোয়াইট টেল আসছে, খুব সুন্দর হোয়াইট টেল আসছে। এটার পিস পড়বে তিন হাজার টাকা, আর এটার পিস পড়বে পঁচিশশো টাকা, হোয়াইট টেল হালকা। আর এখানে আছে হোয়াইট টেল, এই হোয়াইট টেলটা হচ্ছে তিন হাজার টাকা, এটাও হচ্ছে তিন হাজার টাকা। আর এইখানে একটা হোয়াইট টেল আছে, এটাও হচ্ছে তিন হাজার টাকা। এটা হচ্ছে নর্মাল, একদম পুরো নর্মাল, এটা হচ্ছে দুই হাজার টাকা। এখানে আরও দুইটা হোয়াইট টেল আছে, এটা হচ্ছে পঁচিশশো টাকা, আর এটা হচ্ছে তিন হাজার টাকা। এটা এইখানে আরেকটা হোয়াইট টেল আছে, এটা হচ্ছে পঁচিশশো টাকা পিস। আর এখানে আরেকটা হোয়াইট টেল, এটাও হচ্ছে আপনার পঁচিশশো টাকা পিস। প্রত্যেকটা বাচ্চাই ফুল অ্যাক্টিভ এবং হেলথ কন্ডিশন খুবই ভালো, সুন্দর হোয়াইট টেল আসছে। যাদের প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া শখ থেকে খামার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে। এই হচ্ছে আমার সবগুলো বাচ্চা একসাথে।
তো মাশাআল্লাহ আমার মাইক্রো স্কোয়ারের বেবির বাচ্চার কোয়ালিটিগুলো খুব ভালো আসে এবং তাদের গ্রোথ এবং তাদের অ্যাক্টিভিটিটা খুবই ভালো। এখন যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং ডিসক্রিপশনে শখ থেকে খামার পেজের লিঙ্ক দেওয়া থাকবে। যারা ঢাকার মধ্যে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আপনার কিছু অ্যাডভান্স করতে হবে, সেই ক্ষেত্রে আমরা হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। অথবা আমি সাধারণত বলি যে সরাসরি আমার বাসায় এসে দেখে পছন্দ করে তারপর নিয়ে যেতে। তারপরে যদি কেউ বলে যে ভাই আমার আসা সম্ভব না, হোম ডেলিভারি লাগবে, সেই ক্ষেত্রে আমরা কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এবং ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন তাদেরকে ফুল টাকা অ্যাডভান্স করলে তারপর আমরা বাসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।